নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, বাঙালি প্রবাসীর আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ির কাছেই একটা জলাধার বা রিজার্ভার রয়েছে, যেখান থেকেই আমাদের বাড়িতে বা আশেপাশের এলাকাগুলোতে এবং এই বাল্টিমোর কাউন্টিতে জল সরবরাহ করা হয়। আমাদের বাড়ির সামনেই আরেকটা নদী রয়েছে, যেটা হলো গান পাউডার ফলস বা গান পাউডার নদী। সেইখান থেকেই এই জলাধারের জল সংরক্ষণ করে রাখা হয়। এই জলাধারটা লম্বাতে প্রায় 17 কিলোমিটার থেকেও একটু বেশি, আর এইখানে মোটামুটি প্রায় 23 বিলিয়ন ইউএস গ্যালনের সমান জল সংরক্ষণ করে রাখা হয়েছে। এটা প্রথমে তো তৈরি হয়েছিল 1800 শতাব্দীতে, কিন্তু তারপর 1904 সাল বা তার একটু পরেই একটা ইন্ডিয়ান কনস্ট্রাকশন কোম্পানি এই জলাধারটিকে পুনর্নির্মাণ করে। এই জলাধার থেকে এই বাল্টিমোর জেলাতে জল সরবরাহ করার পাশাপাশি এখানে রয়েছে সবার আনন্দ করার জন্য একটা পার্ক। আর তাছাড়াও এখানে এসে অনেকেই বোটিং করতে পারে। দেখতেই পাচ্ছেন অনেক বোট রাখা রয়েছে। এই বোটগুলো ভাড়া নিয়ে এখানে চালানো যায়। আর অনেকে আসে এখানে মাছ ধরার জন্য। এখানে প্রচুর মাছ রয়েছে, ছোট ছোট ছিপেও দেখতে পাবেন মাছগুলো। আর এখানে এমনিতেও দেখা যাচ্ছে জলের মধ্যে মাছগুলো একদম ধারে ধারে চলে এসেছে। এর সঙ্গে এখানে রয়েছে বেশ কিছু হাঁস আর হরিণও আসে মাঝে মধ্যে। তাছাড়াও জলের মধ্যে রয়েছে অনেক অনেক কচ্ছপ। আমরা একটু দূরে বেশ কয়েকটা কচ্ছপ জলের মধ্যে দেখতে পেয়েছিলাম। তাছাড়া এরকম মাছগুলোই বেশি দেখতে পাচ্ছিলাম, একদম ধারে আসছিল ওরা। ভিডিওতে কতটা ভালো বোঝা যাচ্ছে সেটা জানি না, কিন্তু আমরা নিজের চোখে যখন দেখছিলাম অনেক অনেক মাছ একদম ধারে চলে এসেছিল। তাই ফিশিং করার জন্য বা মাছ ধরার জন্য এই জলাধারটা বা জায়গাটা একদম আদর্শ। আর চারদিকে ভীষণ শান্ত নিস্তব্ধ একটা পরিবেশ। এখানে এই যে এরকম হাঁসগুলো ছিল, ওরা নিজেদের মতো করে ঘুরছিল, কিন্তু ওদেরকে ব্রেড বা বিস্কুট কিছু দিলে ওরা একদম কাছে চলে আসে। তবে সাধারণত এখানে এইসব খাবার দেওয়া নিষেধ থাকে।
এই মাছগুলো দেখুন একদম জলের ধারে চলে এসেছে, আর রেমিথা জলটাকে নড়াচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও মাছগুলো বেশি দূরে চলে যাচ্ছিল না। ওরা ভেবেছিল হয়তো ওদের খাবার দেওয়া হবে। রেমিথা আর রিহানের তো খুব মজা হয়েছিল, ওদের সামনে এরকম ছোট ছোট এত মাছ ওরা দেখতে পেয়েছে, তাই ওরা খুব খুশি হয়েছে। বোট ভাড়া নেওয়ার পাশাপাশি এখানে যাদের নিজস্ব বোট রয়েছে তারাও এখানে এসে একটু বোটিং করে যেতে পারে। যেমন একজন ওই যে দূরে, উনি এসে এইমাত্র বোটটা দাঁড় করালেন, এরপর ওখান থেকে নেমে আসছেন। ওটা ওনাদের নিজেদের বোট। ওনাদের সঙ্গে পরিচয় হলো, কথা বললাম, তাই জানতে পারলাম। এখানে ভাড়া নেওয়ার জন্য যে সমস্ত বোটগুলো পাওয়া যায় তার মধ্যে লাইফ জ্যাকেট থেকে শুরু করে যা যা সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে বোটিংয়ের জন্য সেগুলো সবই দেওয়া থাকে। আর যেহেতু এই রিজার্ভারটা অনেকটা বড়, তাই এখানে যারা বোটিং করতে ভালোবাসেন তারা এসে অনায়াসেই বোটিং করতে পারেন। এখানে এসে অনেকে আবার কায়াকিংও করতে পারে, তার জন্য এখানে রয়েছে সব রকমের ব্যবস্থা। এই জলাধারটা যেহেতু অনেকটা বড়, তাই এখানে নামার জন্য অনেকগুলো জায়গা করা আছে। যেমন এখানেই পাশাপাশি দেখুন দুটো জায়গা রয়েছে, আর এছাড়াও অন্যদিকে গেলে আরও অনেক জায়গা রয়েছে যেখান দিয়ে জলের কাছাকাছি যাওয়া যেতে পারে। তার মধ্যে এখানে রয়েছে বাথরুমের ব্যবস্থা, আর তাছাড়াও এখানে রয়েছে এরকম সুন্দর সুন্দর বসার জায়গা, তাই খুব ভালো লাগে এইখান থেকে দেখতে। এই দেখুন এখানে যে সমস্ত বোটগুলো রয়েছে সেগুলো একদম রেডি করা আছে এগুলো ভাড়া নেওয়ার জন্য। আমরা এখানে এসেছি এখন 6টা বেজে গেছে, তাই জন্য ওরা আস্তে আস্তে সমস্ত লাইফ জ্যাকেটগুলো আরও যেসব জিনিসপত্র যেগুলো ভেতরে নিয়ে যাওয়ার দরকার আছে রাত্রিবেলা, সেগুলো ওরা সব এই বোটগুলো থেকে নিয়ে যাচ্ছে ভেতরে।
ওই দূরে দেখুন একজন কায়াকিং করে আসছে। এখানেও মাছগুলো এরকম একদম জলের সাইডে চলে এসেছে। বাড়ির কাছাকাছি প্রকৃতিকে যদি উপভোগ করতে হয় তাহলে এরকম একটা সুন্দর জায়গাতে চলে আসলেই হয়। আর এখানে এসে প্রকৃতির এই নিস্তব্ধ নির্জন সৌন্দর্যের পাশাপাশি একটু বোটিং করে বা মাছ ধরে, কায়াকিং করে, আবার অনেকে বাড়ি থেকে খাবার নিয়ে এসে এখানে একটা পিকনিকের মতো করেও সময় কাটানো যায়। এইরকমই ছোট ছোট জিনিসের মধ্যে আনন্দ খুঁজে নিয়ে আমরা আজকের বিকেলটা ভালোই কাটালাম। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কথা হবে পরের ভিডিওতে। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thank you.